এর থেকে কি আর সুন্দর পিঠা রেসিপি হয়? যখনই মেহমান আসবে, মেহমান আসার আগেই সহজ করে পিঠাগুলি বানায় লইবেন। আর মেহমানের সামনে খুব সুন্দর করে পাপড়ি ভরা লাল লাল পিঠাগুলি যখন দিবেন, তখন কিন্তু মেহমান খুশি হয়ে যাবে আর জিজ্ঞেস করবে বারবার, কেমনে বানাইছেন, একটু কন না আমার, একটু কন না। তো সে তারে কিন্তু শিখাইবেন না, রেসিপিটা গোপনে রাখবেন, আপনি গোপনে শিখালেন। তো সেই জন্য এখানে চাউলের গুঁড়া দিয়ে এটা বানাইতে পারেন, আটা দিয়ে বানাইতে পারেন, ময়দা দিয়ে বানাইতে পারেন। চাউলের গুঁড়াটাকে ভালো করে সিদ্ধ করে লইতে হবে। 1.5 কাপ পানিতে এখানে 1 কাপ চাউলের গুঁড়া দিছি, সামান্য লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে রাখলাম। এই যে একটুখানি ঢাকিয়ে রাখিয়া তাহার পরে এই যে আসিলাম। এখন বড় একটা প্লেটের মধ্যে আমি সেই সিদ্ধ করা চাউলের আটাগুলি লইয়া এটাকে ভালো করিয়া এটাকে মথিয়া মাথিয়া ছানিয়া চুনিয়া এইভাবে চাপিয়া চুপিয়া সুন্দর করে নরম করে লইতে হবে। ভালো করে এটা চাপিয়া চুপিয়া লইবেন এটা। এখন এইতে এই ছোট ছোট লেচি নিয়ে তাহার পরে চারটা পাঁচটা রুটি বানায় লইছি। এই যে দেখেন একখান, এই যে দুই হান, তিন হান, চার হান, পাঁচ খান করিয়া এখানে যতখান ইচ্ছা ততখান রুটি আপনারা বানায় লইবেন। আমি চারখান বানাইলাম। এখন এইটাকে ছোট ছোট করিয়া এই যে কুচির কুচির করে কাটিয়া লইব। কইবেন এই বেডি আবার কাটিয়া লাই কি লেগে এত সুন্দর রুটি দিলে, না কাটলে কি পিঠা হইব? এখানে কাটতেই হইব। তো এই যে দেখেন এইভাবে একটা রুটিকে চার ভাগ করিয়া কাটিয়া লইবেন। এই যে প্রত্যেকটা রুটি কিন্তু কাটিয়া লইছি। এখন এইখানে 5 টুকরা রুটি, এখানে 6 টুকরা রুটি আমি কোনা বরাবর কেমনে বাসায় দিলাম ভালো করে ভিডিওতে খেয়াল করবেন। তাহার পরে এই লাড়িটা দিয়ে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ না দিলে আপনারা আঙ্গুল দিয়ে চাপ দিবেন অথবা নিচে একটু কোনা বরাবর একটু পানি লাগাই লইবেন, তাহলে কিন্তু আর এই পিঠাটা ছুটিয়া যাবে না। আমি একটু চাপিয়া চাপিয়া লইলাম। এখন এই যে কিভাবে ভাঁজ করতেছি আমার আঙ্গুলের দিকে একটু খেয়াল করবেন। এইভাবে সুন্দর করে ভাঁজ করলেই কিন্তু পিঠাটা হয়ে যাবে। হাজার হাজার পাপড়ি হবে, আপনারা যত ইচ্ছা তত পাপড়ি বানাইতে পারেন। তো কি বইনের আমার কথা কি হয়, হইলে কইবে নয় না, হইলে কইবে নয় না। এখন দেখেন এই যে ঘুরাই ঘুরাই কাটিয়ে লইছি, এক ঢিলে দুই পাখি মারিয়ে দিলাম, একটা দিয়ে দুইটা বানায় ফেলাইলাম। এই যে পাপড়িগুলি এখন এইভাবে ছড়াইয়া ছিড়াইয়া দিলেই কিন্তু সুন্দর পাতা পাপড়ি হয়ে যাবে। আর বাজলে এত সুন্দর দেখা যায় গো বোন, তো আরেকখান শিখালন। এই যে দেখেন একেবারে সহজ করে বানাই লইতে পারবেন, চাইলের গুঁড়া লাগবে এমন কোনো কথা নাই, এটা আটা ময়দা দিয়ে বানাইতে পারবেন, খুব মজা এই পিঠাটা খেতে। তাহার পরে এই যে সবগুলা বানাই নিলাম। এখন আপনাদেরকে একটু ভাজিয়া দেখাই, কইবেন এই বাড়ি তবে ভাজিয়া দেখাইলো না, এটা কিন্তু খুব সতর্কভাবে ভাজতে হবে। একটা একটা করে ডুবো তেলের মধ্যে দিবেন আর পাপড়িগুলি যাতে খুব সুন্দর ছড়ায় ছিড়ায় যায় সেই দিকটাও খেয়াল রাখতে হইবে। ডুবো তেলে দিলে কি হইব, পাপড়িগুলি কিন্তু খুব সুন্দর করে মেলিয়া ধরে তারা ময়ূর পঙ্খির মতো। তো এইভাবে পাপড়িগুলি দিয়া উপরে তেলটা ছিটাইবেন, খুব আস্তে আস্তে মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে, এটা না হলে মচমচা হবে না। আর পাপড়িগুলি যখন একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু উল্টায় পাল্টায় দিবেন। এই যে উল্টায় পাল্টায় দিয়ে এখন ভাজিয়া লই আইছি, দেখেন কি সুন্দর ময়ূরপঙ্খীর পেখম মেলছে, কত সুন্দর গোলাপের মতো পাপড়িগুলি দেখা যাইতেছে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর। এই যে লাল লাল করিয়া মচমচা করে ভাজিয়া লইবেন। তাহার পরে এখন এখানে আপনারা চাইলে এটাকে গুড়ের শিরা, চিনির শিরা, যেটা ইচ্ছা সেটা দিয়ে খাইতে পারেন, অথবা যারা মিষ্টি খাইতে চান না তারা এইভাবে কিন্তু খাইতে পারেন। তো কেমন হইলো আমার এই পিঠার রেসিপিটা সুন্দর একখান কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাইবেন। দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching.